কি খবর বন্ধু মইনুল, মন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ, তুমি তো জানোই আগামী ছাব্বিশে জুন থেকে আমার আলিম পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো সুবিশাল সিলেবাস আমি এখন পর্যন্ত শেষ করতে পারিনি। আর কোথা থেকে পড়বো, কি পড়বো কিছুই বুঝতে পারতেছি না। তো আর এখন এখন পর্যন্ত আমার কাছে অনেক বই নাই, অনেক গাইডই নাই। তো এখন কোথা থেকে কি পড়বো ভালোভাবে বুঝতে পারতেছি না, এই কারণে আমি খুবই হতাশ।
আমার বন্ধু মইনুলের মতো তোমাদের অনেকেরই হয়তো এখন সেম অবস্থা। কি পড়বে, কিভাবে পড়বে, কিভাবে শেষ করবে সিলেবাস কিছুই বুঝতে পারছো না। তোমাদের জন্য সুখবর হচ্ছে, তোমাদের জন্য LPS নিয়ে এসেছে আলিম দুই হাজার পঁচিশ র‍্যাপিড ব্যাচ।
এই কোর্সে তোমরা পাচ্ছ প্রতিটি সাবজেক্টের পর্যাপ্ত পরিমাণ ক্লাস এবং কম ক্লাসে অধিক প্রস্তুতির নিশ্চয়তা। দ্বিতীয়ত, তোমরা পাচ্ছ আলিম পঁচিশ ফ্রি সাজেশন এবং পরীক্ষার পূর্বে সুপার সাজেশন। তৃতীয়ত, তোমরা পাচ্ছ প্রতিটি ক্লাসের পিডিএফ, পাশাপাশি আমাদের প্রত্যেকটা ইনস্ট্রাক্টরের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় হেল্পলাইন পাচ্ছ।
এত এত সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ মাত্র আড়াইশো টাকায়। তো তোমরা যারা আমাদের সাথে এই কোর্সে যুক্ত হতে চাও, তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে নক দাও অথবা আমাদের পেজে নক দাও এবং আজই যুক্ত হয়ে যাও LPS এর সাথে আলিম দুই হাজার পঁচিশ র‍্যাপিড ব্যাচ কোর্সে।